সরকার পরিবর্তনের সাথে সাথে সব জায়গায় কিন্তু পরিবর্তনের হাওয়া লেগে গেছে। দেখা যাচ্ছে অনেক মন্ত্রণালয়, অনেক বোর্ড, অনেক ফেডারেশনে কিন্তু একটা দেখা যাচ্ছে পরিবর্তনের হাওয়া চলতেছে। তো সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি তার ব্যতিক্রম হবে? কারণ এখানে একটা কথা আছে, যদি এখানে অভ্যন্তরীণ সরকারের কোনো ধরনের হস্তক্ষেপ চলে তাহলে কিন্তু আইসিসি থেকে বিসিবি নিষেধাজ্ঞায় পড়বে, প্রথম একটা ভয়। দ্বিতীয় কথাটা হচ্ছে, আবার যদি বিসিবির যে কর্মকর্তারা আছে বা পরিচালকরা আছে তারা যদি স্বেচ্ছায় পদত্যাগ করে তাহলে কিন্তু সেই ভয়টা থাকবে না। এখন কথা হচ্ছে, এই কথাটা কেন বলতেছি, দেখেন বিসিবির সরকার পরিবর্তনের সাথে সাথে বিসিবির কোনো পরিচালককে কিন্তু বিসিবিতে দেখা যায় নাই, তারা কিন্তু বিসিবিতে কেউই আসে নাই এবং বিসিবি এখন বলা যায় অভিভাবকবিহীন চলতেছে। অলরেডি বিসিবির সভাপতি দেশ থেকে পলাতক, হ্যাঁ তিনি কোথায় আছে কেউ জানে না। বিসিবির অনেক সভাপতি, যদি জালাল ইউনূসের কথা বলেন, বিসিবির যে গভর্নিং পরিচালনার চেয়ারম্যান আছে গভর্নিং পরিচালকের, সেটা হচ্ছে নিজামুদ্দিন চৌধুরী, মাহবুবুল আলম, মানে মিডিয়া চেয়ারম্যান, তারা কিন্তু সবাই গা ঢাকা দিয়ে আছে। তারা যে কোথায় আছে কেউই জানে না, সে বেঁচে আছে না মরে গেছে ভাই কেউই জানে না। সো এক্ষেত্রে বিসিবির করণীয় কি? হ্যাঁ, আইসিসি কিন্তু এই জিনিসগুলো আমলে নিতে পারে যে একটা ক্রিকেট বোর্ড তো আর দেখা যাচ্ছে অভিভাবক শূন্য হয়ে চলতে পারে না। সো বিসিবি সবগুলাই যদি চলে যায় তো সেক্ষেত্রে আমাদের আইসিসি তো আমাদের পক্ষে কথা বলবে বা আইসিসি কিন্তু এটাই জানবে। সো এখন কথা হচ্ছে, আমার ট্যাগলাইনে হয়তো আপনারা দেখছেন যে nazmul abedin fahim তার সাক্ষাৎকার একটা কথা বলছে, তিনি বিসিবিকে বদল চান এবং বিসিবিকে বদল করতে চান। সেইখানে তিনি বিসিবিতে বদলের একটা রূপরেখা দিতে চান। এখন আমার কথা হচ্ছে ভাই, বাইরে থেকে বা রাজনৈতিকভাবে বিসিবিতে কিন্তু রূপরেখা দেওয়া যায় না। তিনি আরও একটা কথা বলছেন যে বিসিবির বাইরে অনেক কর্মকর্তাই আছেন যারা বিসিবিতে না এসে জোট পাকাচ্ছেন। যেমন তিনি খালেদ মাসুদ পাইলটের কথা বলছেন, খালেদ মাহমুদ সুজনের কথা বলছেন, তিনি ফারুক আহমেদের কথা বলছেন, তিনি বুলবুল আহমেদের কথা বলছেন, অনেক ক্রিকেটারের কথাই বলছেন। কিন্তু তিনি আরেকটা জিনিস শেষে বলছে যে আমাদের সবাইকে মিলে বসে আমরা একটা রূপরেখা তৈরি করতে পারি, আর সেই রূপরেখাটা তিনি দিতে চান এবং তিনি বিসিবিটাকে ঢেলে সাজাতে চান। তিনি চায় না যে এই 12 থেকে 13 বছর ধরে একক আধিপত্য চলতেছে বিসিবিতে, যেখানে নতুনরা আসতে পারতেছে না, যেখানে কোনো সাবেক ক্রিকেটাররা আসতে পারতেছে না, যাদের মধ্যে ক্রিকেট মেধা শূন্য তারা ক্রিকেট বোর্ডে এসে বসে আছে। এই জিনিসগুলো তিনি মেনে নিতে পারছেন না। এবং তিনি এটাও স্পষ্ট করছেন যে তিনি যে স্বাধীনভাবে মুখ খুলবেন, এই জিনিসটাও তিনি পারতেছিলেন না, কিন্তু আজকে তিনি স্বাধীনভাবে মুখ খুলছেন। তো এখানে এই কারণেই বলতে চাচ্ছি যে nazmul abedin fahim কিন্তু একজন সবার শ্রদ্ধেয় কোচ স্যার বা সাবেক বাংলাদেশের কোচ বা এ দলের কোচ বলেন বা বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে একজন দেখা যাচ্ছে সফল কোচ তিনি। সো এখন কথা হচ্ছে বিসিবির পরবর্তী সভাপতি কি তাকেই নেওয়া হচ্ছে? এদিকে যদি আমরা আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন যিনি উপদেষ্টা আছে আসিফ ভাই, তিনিও কিন্তু একটা কথা বলছেন যে ফাহিম স্যার কিন্তু উপযুক্ত স্যার। এছাড়া বাংলাদেশে এই মুহূর্তে বিসিবিকে লিড করার মতো আর কোনো মানুষই কিন্তু পাওয়া যাবে না বা যাচ্ছে না। সো এই কারণেই সব দিক বিবেচনা করে আমার মনে হচ্ছে কি বিসিবিতে মনে হয় এখন যদি একজন দেখা যাচ্ছে আপনি গুণী মানুষ খোঁজেন বা সৎ মানুষ খোঁজেন বা দেখা যাচ্ছে একজন ক্রিকেট জ্ঞান সম্পন্ন মানুষ খোঁজেন বা দেখা যাচ্ছে সব প্লেয়ারদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো এমন একজন মানুষ খোঁজেন বাংলাদেশে, ফাহিম স্যার কিন্তু মন্দ হবে না বিসিবির দায়িত্ব নিতে। কারণ নাজমুল হোসেন পাপন ইতিমধ্যেই পদত্যাগ করার দ্বার প্রান্তে আছেন, কারণ তিনি বাংলাদেশে নাই। এখন এখানে সব থেকে বড় ব্যাপার আছে, বিসিবির যে পরিচালকরা আছে তাদেরকে নিজে থেকেই পদত্যাগ করতে হবে। দেন নাজমুল আবেদীন ফাহিম যে কথাগুলো বলছে সেই কথাগুলোর সাথে মানে আর কি সবকিছু খাপে খাপ মিলে যাবে। তাছাড়া কিন্তু ডিরেক্ট যদি সরকার হস্তক্ষেপ করে তাহলে কিন্তু নিষেধাজ্ঞায় পড়ে যাবে বিসিবি। সো এই কারণেই নাজমুল আবেদীন ফাহিম একটা আহ্বান জানাইছে যে আপনারা যদি প্রকাশ্যে আসতে না পারেন, পরিচালকদের প্রতি যে তার আহ্বানটা আছে যে আপনারা যদি প্রকাশ্যে আসতে না পারেন তাহলে দয়া করে নিজ ইচ্ছায় পদত্যাগ করেন, বিসিবিকে বাঁচান, বিসিবিকে এভাবে অভিভাবক শূন্য রাখেন না।